আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। সময় তো শেখ, উটের গোশত খেলে উজু ভেঙে যায়, এটার কোনো কারণ আছে কি? এ সম্পর্কে জানতে চাই ইনশাআল্লাহ। জাজাকাল্লাহ খায়ের। শরীয়তের যেসব বিধিবিধান রয়েছে সেসবের রহস্য আমাদের জানার দায়িত্ব নেই এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব কিছু রহস্য জানিয়েও দেননি এবং আমাদের এ অধিকার নেই যে আমরা জানতে চাইব। এটা মৌলিক নীতিমালা জেনে থাকতে হবে। ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ করা, আর আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আত্মসমর্পণ হচ্ছে যে আপনি দ্বীনের বিধিবিধান, আদেশ নিষেধ আপনি মেনে নেবেন। কি কারণ, কি যুক্তি, এগুলোর অধিকার মোটেই নেই। না হলে প্রত্যেকটি বিষয়ে প্রশ্ন উঠে আসবে, পাঁচ ওয়াক্ত সালাত কেন, 6 কেন নয়, 4 কেন নয়, আবার এই পাঁচ ওয়াক্তের টাইমটা এইভাবে কেন ফিক্স, এর আগে পরে কেন নয়, এসবের কি কোনো উত্তর আছে? কোনো উত্তর নাই। তো ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ করা। যে ব্যক্তি আল্লাহর সামনে আত্মসমর্পণ করলো সেই ব্যক্তি মুসলিম। যে আল্লাহর বিধানের সামনে, আদেশ নিষেধের সামনে আত্মসমর্পণ করলো সেই ব্যক্তি মুসলিম। এই জন্য আম্বিয়া রসুলগণের উক্তিতে রয়েছে যে তারা আল্লাহর সামনে আত্মসমর্পণ করে। আল্লাহু আসলামান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, এমনকি আকাশ জমিনে যা কিছু আছে আল্লাহর সামনে আত্মসমর্পণ করেছে, তাও আন ওয়াকারহা, স্বেচ্ছায় অথবা অনিচ্ছায়। জি, তো এই বিষয়টি সবসময় মনে রাখতে হবে। উটের গোশতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযু করতে বলেছেন খেলে, সুতরাং উযু করতে হবে। এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সামনে মাথা ঝুঁকিয়ে দেওয়া, শিরনত করে মেনে নেওয়া। যদিও কিছু ওলামারা বলেছেন যে উট হাদিসে এসছে যে জিন থেকে সৃষ্টি, খলিকা মিনাল জিন, তো কেমনভাবে সৃষ্টি এসব আমাদের কিছু জানা নেই। জিনের মধ্যে জিন আগুন দিয়ে তৈরি, আর আগুনকে পানি দিয়ে নিভানো হয়। সুতরাং এই যুক্তিতে উট খেলে উটের গোশতে এমন কিছু হতে পারে যেটা মানুষের ক্ষতির দিক রয়েছে বা মানুষের স্বভাবের ক্ষেত্রে তার প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে, হতে পারে যে উজুর মাধ্যমে সেগুলি থেকে মুক্তি লাভ করবে। এসব কথা ওলামারা বলেছেন, কিন্তু এগুলি যে সন্দেহমুক্ত এবং এগুলো নিশ্চিত, এগুলো ওহী, এমন কিছু নয়। এক কথায় কোরআন এবং হাদিসে এসবের হেকমা, রহস্য কিছুই বলা হয়নি। সুতরাং এটা হচ্ছে তাআব্বুদ, মানে এই হুকুমটা মেনে নেওয়া হচ্ছে ইবাদত, আমরে তাআব্বুদি। এটাকে ফুকাহার আমরা বলেছেন যে আল্লাহর এটা হচ্ছে ইবাদতগত নির্দেশ যে উটের গোশত খেলে উজু করো।